হ্যালো বন্ধুরা, আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আজ একটা টিফিন recipe, নতুন recipe বলতে পারো। তো বাসি রুটি ফেলে না দিয়ে বন্ধুরা এইভাবে আমরা নুডলস বানিয়ে নিতে পারি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো চলো দেখে নাও। প্রথমে দেখো আমার এখানেও তিনটে রুটি, বাসি রুটি বেঁচে গেছে। তো বাসি রুটিগুলোকে প্রথমে দেখো একটা করে নেব, নিয়ে এইভাবে রোলের মতন করে নেব। নিয়ে এবার আমি এখানে কাঁচির সাহায্যে পাতলা পাতলা করে কেটে নেব। তোমরা ছুরি দিয়েও কাটতে পারো বন্ধুরা, আমি এখানে কাঁচি দিয়ে কেটে নিলাম। তো এইভাবে রোলের মতো করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো সমস্ত রুটিগুলো এইভাবে আমি কেটে নেব। আর বন্ধুরা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট দেবে, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর যদি এইভাবে টিফিনটা বানাও তো অবশ্যই কিন্তু দারুণ লাগবে। এই টিফিন রেসিপিটা একবার বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবে, নিজেরাও খাবে, দারুণ টেস্টি হয়। আমিও বানিয়েছিলাম, খুবই টেস্টি একটা recipe. তো চলো দেখে নাও আমি কিভাবে বানাচ্ছি। সমস্ত রুটিগুলোকে এইভাবে আমি কেটে নিলাম। তো দেখো কাটা হয়ে গেছে, তিনটে রুটি রয়েছে এখানে, পাতলা পাতলা নুডলসের মতন কেটে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি তেল লাগবে না, মোটামুটি একটু তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি একটা বড় সাইজের কেটে রাখা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। তোমরা এখানে গাজর ক্যাপসিকামও ইউজ করতে পারো ভেজিটেবিল হিসাবে। যেহেতু আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই গাজর ক্যাপসিকাম, সো আমি দিইনি, আমি শুধু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়েই করলাম। তো এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দেখতেই পাচ্ছ টস করে দিলাম। তো পেঁয়াজটা ভালো করে একটু লাল হয়ে যাবে, ততক্ষণ আমি পেঁয়াজটাকে ভেজে নেব। এবার দেখো পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে এসছে। এইবার রুটিগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। রুটিগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে দেব। বন্ধুরা এটা কিন্তু খুব চটজলদি recipe, আর খেতেও কিন্তু খুবই স্পাইসি, খুবই টেস্টি একটা recipe. আর যেহেতু রুটি আছে এখানে, সেহেতু কোনো খারাপ জিনিস না, রুটি তো আটার রুটি তো হেলদি খাওয়ার, সেটাই। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে, রসুনের সাথে, সমস্ত কিছুর সাথে মিশিয়ে। এবার আমি ওপর থেকে ম্যাগির মশলা দিয়ে দিচ্ছি এক প্যাকেট।
আর একটু টেস্টি হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার বা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। অল্প করেই দেব বন্ধুরা, নাহলে অনেকটাই ঝাল হয়ে যাবে। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো অল্প লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিতেও পারো, স্কিপও করতে পারো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দেখো হলুদের গুঁড়ো সামান্য, আর একটু পরিমাণ মতো লবণ। সমস্ত কিছু দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু রুটির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম সয়া সস, চিলি সসও দিয়ে দিতে পারো। আমার কাছে আজকে চিলি সসটা অ্যাভেলেবেল নেই, তাই আমি স্কিপ করলাম। আর এখানে দিয়ে দেবো আমি টমেটো সস, হ্যাঁ কিষানের রেড কেচাপ দিয়ে দিলাম। 1 থেকে 1.5 চামচ 2 চামচের মতন কেচাপ দিয়ে দিলাম। তো দিয়ে এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। নিয়ে কিন্তু আমাদের নুডলসটা একদম তৈরি, আটা নুডলস। তো আমাদের বাসি রুটির আটার নুডলসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। রান্না করতে কিন্তু এমন কিছু কষ্টও হলো না, দেখো কত সহজেই একটা চটজলদি টিফিন রেসিপিটা শেয়ার করলাম। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি দেখো এই যে স্পুন নিয়ে তুলেও দেখিয়ে দিচ্ছি, মনে হচ্ছে দেখো পুরো নুডলস। দারুণ লাগবে বন্ধুরা, অসাধারণ টেস্ট। খেয়ে একবার ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজ আসি, ভালো থেকো, বাই বাই।